আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় আমাদের পরিবেশ, এই পাঁচ পৃষ্ঠা, এই পাঁচ পৃষ্ঠা নিয়ে আমি আলোচনা করব। এখানে কি বলছে? পরিবেশ, উদ্ভিদ ও প্রাণী একে অপর অপরের উপর নির্ভরশীল। কি বলছে? পরিবেশ, উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। যেমন এই প্রাণী, এই উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল, আবার প্রাণীও উদ্ভিদের উপরে নির্ভরশীল। প্রাণী প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। প্রাণী প্রাণী কি? প্রাণী পশু পাখি, তারপরে হচ্ছে পোকামাকড়, মানুষ, এগুলো হচ্ছে যে প্রাণী, যারা আর কি খাবার খায়, এগুলো প্রাণী। এই প্রাণী ওই উদ্ভিদের উপরে নির্ভরশীল। খাদ্য তৈরির সময় উদ্ভিদ উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা ও ফলমূল প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। যেমন উদ্ভিদের বিভিন্ন, যেমন কাণ্ড, যেমন আমরা শাকসবজি খাই, তারপর ভাত খাই, এ তারপর ফলমূল খাই, এটা কিন্তু উদ্ভিদ, এই প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। উদ্ভিদ আবার অনেক প্রাণী আবাসস্থলও। বানর, কাঠবিড়ালি, পোকামাকড় ইত্যাদি গাছে বাস করে। গাছ হচ্ছে যে উদ্ভিদ, তাই এই যে বানর, কাঠবিড়ালি, পোকামাকড় এগুলো হচ্ছে যে প্রাণী, এরা গাছে বাস করে। তারপর পাখি গাছের ডালে বাসা বাঁধে। মানুষও তার বাসস্থান তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। যেমন মানুষ ঘর বাড়ি বানাইতে এই উদ্ভিদ ব্যবহার করে। যেমন কাঠ পায় কোথায় থেকে? এই আমার উদ্ভিদ থেকে কাঠ পায়। কারণ উদ্ভিদ, উদ্ভিদেরও আবার হচ্ছে যে প্রাণীর উপরে নির্ভরশীল আছে। যেমন দেখো, উদ্ভিদ তার খাদ্য তৈরির বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তারণের জন্য প্রাণীর উপরে নির্ভরশীল। এই উদ্ভিদও আবার প্রাণীর উপরে নির্ভরশীল। যেমন খাদ্য তৈরিতে, পরাগায়নে এবং বীজের বিস্তারণের জন্য প্রাণীর উপরে নির্ভরশীল। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণী ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। আমরা যেইটা আমরা ত্যাগ করি কার্বন ডাই অক্সাইড, এইটা আবার উদ্ভিদে আবার গ্রহণ করে। যেমন পুষ্টির উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপরে নির্ভরশীল। যেমন এই এই যে উদ্ভিদ গাছপালা, এই যে পুষ্টিটা পায়, এটাও প্রাণীর উপর প্রাণীর উপরেই নির্ভরশীল। দেখো যে এখন কী বলছে, প্রাণী মৃতদেহ পচে প্রাকৃতিক সারে পরিণত করে। যেমন একটা প্রাণী যদি মারা যায়, তা মারা গেলে ওইটা পয়সা সার পরিণত হয়। এই সার পুষ্টি হিসাবে ব্যবহার করে উদ্ভিদ বেড়ে ওঠে। পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়। যেমন এই একটা, এই যে এই যে আমার এই মৌমাছিটাই আমার এই ফুলে পরাগায়ন করতেছে, এই পরাগায়নের ফলে এইটা আমার বীজ সৃষ্টি হইবে। এই জন্য বলছে পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়। এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়নে সাহায্য করে।
পরাগায়নে সাহায্য করে কি? যেমন পাখি এবং এসে যে এই মৌমাছিতে পরাগায়নে সাহায্য করে। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজ ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। বীজের বিস্তরণ নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তুলতে সাহায্য করে। এভাবেই পরিবেশ, উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। এই যেমন আমার একটা ছবি দিয়ে দিয়েছে, এই যে একটা আমার উদ্ভিদ আর এই একটা আমার প্রাণী। এই যে আমার এই উদ্ভিদটা অক্সিজেন ছাড়ছে, এই গরুটা আমার ব্যবহার করছে। আবার এই গরুতে আবার কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে, এই আমার গাছে আমার ব্যবহার করছে। আবার এই যে আমার এই গরুটায়, এই গরুটায় আমার এখানে পায়খানা করছে, এটা আমার সার হিসেবে আবার এই উদ্ভিদে আমার ব্যবহার করছে। আবার যে একটা প্রাণী মরে গেছে, মারার পর পচে গেছে, তারপর এইটা আবার পুষ্টি হিসাবে আবার এই উদ্ভিদে আবার ব্যবহার করছে।